75,000 টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশন আর 12,75,000 টাকা ইনকামে সম্পূর্ণ ট্যাক্স ফ্রি।
नहीं, मैं नहीं मानता।
শুনে অবাক লাগছে, তাই না? আসলে এটাই বাজেট 2025-এ এমন একটা বিপ্লবী সুযোগ তৈরি করা হয়েছে। নমস্কার, আমি বাবাই চক্রবর্তী, দেখছেন MrExposure channel.
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे।
নতুন আয়কর নিয়ম অনুযায়ী এখন বেতন ভিত্তিক আয়ে 75,000 টাকা পর্যন্ত কর ছাড় মঞ্জুর করা হয়েছে। এছাড়া বেসিক কর ছাড়ের সীমা বেড়ে 4 লক্ষ টাকা করা হয়েছে। অর্থাৎ 75,000 টাকা ছাড় সহ 12,75,000 টাকা পর্যন্ত আয় করলে এই মুহূর্তে কোনো ট্যাক্স দিতে হবে না। ইয়েস, কোনো ট্যাক্স দিতে হবে না। ফলে মধ্যবিত্তের জন্য এত বড় ছাড় আগে কল্পনাতীত ছিল। আর টিডিএসেও মিলেছে বড় রিলিফ। এখন পেশাগত সেবা বা পরামর্শের জন্য 50,000 টাকা পর্যন্ত পেমেন্টের উপর কোনো টিডিএস কাটা হবে না। এছাড়া জমি ভূমি অধিগ্রহণে প্রাপ্ত ক্ষতিপূরণে থ্রেশহোল্ড বেড়ে হয়েছে 5 লক্ষ টাকা, অর্থাৎ 5 লক্ষের নিচে ক্ষতিপূরণ আর কোনো ট্যাক্স কাটা হবে না। উদাহরণ করলে দেখা যায়, ধরুন সরোজ নামে একটি ব্যক্তি মাসে একটি এফডি করে, বছরে তার সুদ 90,000 টাকা। পুরনো নিয়মে 50,000 টাকা ছাড় দিয়ে 40,000 টাকার উপর 10% টিডিএস কাটা হতো, কিন্তু নতুন থ্রেশহোল্ড বেড়ে 1 লক্ষ টাকা হওয়ায় একটা পয়সাও কাটা হবে না, পুরো সুদ তার পকেটে ঢুকবে। আবার যে কোনো ক্ষেত্রে বিনা প্রয়োজনে টিডিএস কেটে থাকলে আপনি ইনকাম ট্যাক্স রিটার্ন অথবা ITR দাবি করে ফেরত নিতে পারেন। এখনই ট্যাক্স পরিকল্পনা করুন। সিবিডিটি সম্প্রতি 2024-25 সালের ITR জমার সময়সীমা বাড়িয়ে 15ই সেপ্টেম্বর 2025 করেছে। ততক্ষণে 87A রিবেটের সুযোগ দ্বিগুণ।
পুরনো নিয়মে 5 লক্ষ আয়ে 12,500 টাকা ছাড় ছিল, কিন্তু নতুনে 7 লক্ষ আয়ে 20,000 টাকা পর্যন্ত করমুক্ত করেছে। অর্থাৎ আপনার আয়ের যদি এই সীমার মধ্যে পড়ে, অতিরিক্ত ট্যাক্স ফেরত পাওয়ার পর পুরো সুযোগ হাতছাড়া করবেন না। এই গুরুত্বপূর্ণ ট্যাক্স হ্যাক পেতে এবং সর্বপ্রথমে আপডেটের জন্য আপনি MrExposure চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। নমস্কার, আমি বাবাই চক্রবর্তী। আবার দেখা হবে আরো দরকারি তথ্য নিয়ে। ধন্যবাদ। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, জয় ভারত।